কি অবস্থা বন্ধুরা? এখন তো ফেসবুকে ঢুকলেই দেখা যায় যে সুশীল সমাজের ছড়াছড়ি। গত 15 বছর এতে কোনো খবরও ছিল না। এখন এরা গর্ত থেকে বের হয়ে বিভিন্ন প্রশ্ন করছে এবং প্রশ্নের পাশাপাশি এই স্বাধীনতাকে আমরা চেয়েছিলাম, কি চেয়েছিলাম, কি পেলাম, তাদের এই প্রশ্নগুলো দেখলে মন চায় যে তাদেরকে কি করা উচিত। আচ্ছা, একটা ভিডিও আমি দেখাই আপনাদেরকে, তারপরে আমি আপনাদেরকে কিছু কথা বলবো।
আইলা মাইলাটা দেখ মারছে ঝাড়ি, ছেলে তো আমি সংস্কারী, তবুও বুকের ধুকপুকানি বাড়ছে কেমন তাড়াতাড়ি। রূপে তো তোমার আগুন জ্বলে, আদা লিপস্টিক তাতেই পরে তোমার।
তো বন্ধুরা, ভিডিওতে আপনারা দেখতে পেলেন একজন লোককে অর্ধনগ্ন করে নাচানো হচ্ছে। আপনারা কি জানেন এই লোকটাকে? আমাদের সমাজে বা সুশীল সমাজ যারা এখন বর্তমানে নতুন করে বের হয়েছে, তারা এই ভিডিওটি নিয়ে অনেক সমালোচনা করছে। তারা বলছে যে এটা কিন্তু করা উচিত হয়নি, এই স্বাধীনতা আমরা চাইনি, এই ছাত্ররা উচ্ছৃঙ্খল হয়ে গিয়েছে, কেন করছে? আপনারা জানেন যে লোকটিকে এই কাজটা করেছে, সেই লোকটি কি করেছে পূর্বে? চলুন আমরা তার একটা ইতিহাস দেখি নি। আসলে আমরা তাদের ইতিহাস দেখি না, জাস্ট ভিডিওটা দেখলাম বা লোকটাকে আমরা জাস্ট চিনলাম, তার ইতিহাস জানি না। চলুন ইতিহাসটা জেনে নিই, তারপরে আমরা কথা বলবো যে আসলে কত ভয়ঙ্কর এই লোকটি ছিল, তার কুকর্মে কিছু কথা বলি। ফেসবুকে মাইন খান নামে একজন লিখেছে, লিখবো না লিখবো না ভেবে এই রাতে আবার লিখতে বসলাম। আজকে যে লোকটাকে জাইঙ্গা পরে নাচানো হলো তার পাপের ইতিহাস জানেন? তিনি মসজিদের এক ইমামকে এভাবে ন্যাংটা করে কান ধরে উঠবস করিয়েছিলেন। কি অপরাধ ছিল সেই ইমাম সাহেবের? অপরাধ হলো তিনি শুধুমাত্র ইয়াবা ও মাদকের বিরুদ্ধে জুমার নামাজের সময় খুতবা বক্তব্য দিয়েছিলেন। এই লোক চিহ্নিত ইয়াবা ব্যবসায়ী। এলাকাবাসী সোয়াইব আলম থেকে সোর্স পাওয়া গিয়েছে। আজকে লীগের লোকেরা কান্নাকাটি করছে, তখন লীগের লোকেরা কোথায় ছিল? আমাদের সমস্যা হলো আমরা লীগের মতো প্রকাশ বা প্রচারণা করতে পারি না। যাই হোক, আজকে এলাকাবাসী পূর্বের ক্ষোভ থেকে এই লোকের জামা খুলে নেয়। I repeat, এলাকাবাসী, ছাত্ররা না। কিছু মানুষকে তাদের কৃতকর্মের ফল আল্লাহ দুনিয়াতেই দিয়ে দেন। এখানে এখন তার পূর্বের সকল পাপ মাফ করে তার এই কর্মফলকে ডিফেন্ড করবেন কিনা, এটা আপনার স্বাধীনতা। বন্ধুরা, কি বুঝলেন? আসলে গত 15 বছর ধরে তারা কি না করছে, ফেসবুকে কমেন্ট করার আগে অবশ্যই চিন্তা করে দেখবেন, এবং যারা কমেন্ট করছেন, তাদেরকে ডিফেন্ড করছেন, অবশ্যই মনে রাখবেন তারা কিন্তু তাদেরই লোক। তারা এখন কোনো দিকে না যেতে পেরে ফেসবুকে এসেই কিন্তু কমেন্ট বক্সে ভরিয়ে দিচ্ছে। তাই সচেতন হন। অ্যান্ড সমাজকে বলছি, যারা সুশীল সেজে এই জিনিসটা মাথায় রাখবেন, সময় কিন্তু এখনও রয়েছে। আপনারা যারা এখনও ভালো হননি, বলবো ভালো হয়ে যান, না হলে আপনাদের যে লিডারগুলো রয়েছে তাদের অবস্থান যেটি হয়েছে, আপনাদের অবস্থা কিন্তু সেটিই হবে। কারণ পাপ বাপ কেও ছাড়েনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।